আইপিএল খেলা দেখার উল্লাস সুজাপুরে। আইপিএল এর ফাইনাল খেলায় দুটি টিম অংশগ্রহণ করেছিল, কলকাতা নাইট রাইডার্স ও সানরাইজ হায়দ্রাবাদ। আর এই ফাইনাল খেলার দেখার দিন মেতে উঠেছিল মালদা সহ সুজাপুরবাসী।
আমাদের কলকাতা ম্যাচ আমরা জিতার মধ্যে নিয়ে এসেছি। অনেক দিনকার আমাদের আশা ছিল, আশা পূর্ণ হোক ইনশাল্লাহ। এখান থেকে আমরা খেলা দেখছি, খুব ভালো লাগছে, দু দলই ভালো খেলছে। দেখা যাক, আল্লাহকে আশা করছি আমরা কলকাতা থেকে আমরা জিতবো।
এদিন Sujapur Kaderia public library and athletic ক্লাবের প্রাঙ্গণে এলইডি টিভির মাধ্যমে এই খেলা দেখার সুযোগ করে দেওয়া হয়। সুজাপুরের প্রচুর মানুষ আইপিএল খেলা দেখার আনন্দ উল্লাসে মেতে ওঠেন এদিন।
রানে ছটা উইকেট পড়ে গেছে, আমরা অতি জয়ের কাছে পৌঁছে গেছি। আমরা জিত নিয়ে আমরা কলকাতার মাটিতে আবার কলকাতা রাইডার্সকে দিয়ে আমরা আইপিএল ট্রফি নিয়ে আমরা উন্মাদনা করব এবং আমরা খুবই উচ্ছ্বাসিত, খুবই আনন্দিত যে কলকাতা ফাইনালে এরকম একটা খেলা খেলছে যে আমাদের সবার সবাই উল্লাসিত একদম।
মালদা থেকে অভিষেক দাসের রিপোর্ট, গ্লোব নিউজ। এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV লাইভ অ্যাপ। এছাড়াও জিও টিভি অ্যাপ থেকেও দেখুন GLOBE TV লাইভ।